সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণী বিজ্ঞান প্রথম অধ্যায়ে আজকে আমরা যে দুটা সৃজনশীল প্রশ্ন আছে নয় পৃষ্ঠায়, সে দুটা সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করব বা উত্তর করব। তো এখানে দেখো সৃজনশীল নাম্বার কত আছে, এক। তো সৃজনশীল প্রশ্ন একে তোমাদের দুইটা চিত্র দিয়েছে, এ চিত্র একটা দিয়েছে কোষ বিভাজন, বি চিত্র দিয়েছে। তো দুইটা চিত্র দিয়েছে, দুইটা চিত্র দিয়ে তোমাদের সমাধান করতে হবে। তো ক নাম্বারটা ক নাম্বার দেখো, শৈবাল কি, শৈবাল কি কাকে বলে, বলতে কি বোঝায়, সেগুলো সংজ্ঞা দিতে হয়। তো দেখো এক নম্বর প্রশ্ন উত্তর প্রথম অধ্যায়ের। ক নম্বর প্রশ্ন, সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই শৈবাল। সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই শৈবাল। খ নাম্বার, ছত্রাকে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? খ নাম্বার উত্তর, ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ উদ্ভিদ। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এদের জীবিত বা মৃত জীবদেহের উপর নির্ভর করতে হয়। জৈব পদার্থপূর্ণ মৃত জীবদেহ এবং বাসি পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি, ভেজা চামড়া, গোবর ইত্যাদি জন্মায় এবং সেখানে এবং সেখান থেকে খাদ্য গ্রহণ করে। এ কারণে ছত্রাককে মৃতজীবী বলা হয়। গ নম্বর প্রশ্ন, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। এ দ্বারা বলতে এখানে যে চিত্রটা এ নম্বর চিত্র দেখছে এটা। গ নম্বর উত্তর, উদ্দীপকের এ চিহ্নটি চিত্রটি অ্যান্টামিবা নামক এককোষী জীবের। এ ধরনের এককোষী জীবের আক্রমণে এমিবিক আমাশয় হয়ে থাকে। অ্যান্টামিবা দ্বারা সৃষ্ট রোগ অর্থাৎ এমিবিক আমাশয় প্রতিরোধ করতে নিচের পদক্ষেপগুলো নিতে হবে। এক নম্বর পদক্ষেপ, মলত্যাগের পর এবং খাওয়ার আগে সাবান বা ছাই দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। দুই, হাতের নখ নিয়মিত কেটে ফেলতে হবে। তিন, নিরাপদ পানি পান করতে হবে অথবা ফুটিয়ে পান করতে হবে। নলকূপের পানি নিরাপদ, তাই সরাসরি পান করা, গোসল করা, বাসন ধোয়া কাজে এ পানি ব্যবহার করতে হবে। চার নাম্বার, স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে।
ঘ নম্বর প্রশ্ন দেখো, বি ক্ষতিকারক জীব, যেখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বি ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তি সহ তোমার মতামত দাও। ঘ নম্বর উত্তর, উদ্দীপকে প্রদর্শিত বি চিহ্নিত জীব হল ব্যাসিলাস ব্যাকটেরিয়া। এ ব্যাকটেরিয়ার কারণে রক্ত আমাশয়, ধনুষ্টঙ্কার প্রভৃতি রোগ হয়। এ ব্যাকটেরিয়া ক্ষতিকারক হলেও পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যুক্তিসহ আমার মতামত নিচে উপস্থাপন করা হলো। এক নম্বর, উদ্ভিদ ও প্রাণীর যাবতীয় মৃতদেহ ও আবর্জনা পচাতে ব্যাকটেরিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে আবর্জনা দ্রুত নিষ্কাশিত হয়, ফলে পরিবেশ কম দূষিত হয় এবং ভারসাম্য বজায় থাকে। দুই, একমাত্র ব্যাকটেরিয়াই সরাসরি বায়ুমণ্ডল হতে নাইট্রোজেন ধরে নাইট্রোজেন যৌগ পদার্থ হিসেবে মাটিতে স্থাপন করে, ফলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। তিন, জৈব বর্জ্য পদার্থকে দ্রুত রূপান্তরিত করে এটি পয় প্রণালীকে সুষ্ঠু ও চালু রাখে, ফলে বায়ুমণ্ডল দূষিত হয় না। ব্যাকটেরিয়ার এ কাজগুলো পরিবেশে ভারসাম্য বজায় রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ব্যাকটেরিয়া যদি এ কাজগুলো সম্পূর্ণ না করত তবে মাটি, পানি এবং বায়ু দূষিত হয়ে পড়ত। আর মাটি, পানি এবং বায়ু দূষিত হয়ে পড়লে পরিবেশে দূষিত হয়ে পড়বে, ফলে পরিবেশে ভারসাম্যহীন হয়ে পড়বে। অতএব বলা যায় উদ্দীপকে বি ক্ষতিকারক জীব হলে পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এক নম্বর কোশ্চেনের অ্যান্সারটা তোমাদেরকে দেখালাম, বাট এবার দেখো দুই নম্বর কোশ্চেনটা। সোহেল ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। তো ক নম্বর ভাইরাস কি, ভাইরাস কাকে বলে, বলতে কি বোঝায়, এইগুলো হলে এই কোয়ালিটির যত কোশ্চেন আছে সেইগুলো হচ্ছে সংজ্ঞা দিতে হয়। দুই নাম্বার প্রশ্নের উত্তর ক নাম্বারে আছে, দেখো ক নাম্বার উত্তরে ভাইরাস হলো আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার ইলেকট্রন অণুবীক্ষণিক সরলতম এক দেখো অকোষীয় জীব। তাহলে ভাইরাস হলো আমিষ আবরণ নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার ইলেকট্রন আণুবীক্ষণিক সরলতম অকোষীয় জীব, তাকে ভাইরাস বলে। তাহলে ভাইরাস কাকে বলে সংজ্ঞাটা দেখলে খ নাম্বার কি বলেছে দেখো, ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? খ নাম্বার উত্তর, ভাইরাসের দেহ শুধুমাত্র প্রোটিন আবরণ বা নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত। ভাইরাসের দেহে কোষ দিয়ে গঠিত না হওয়ায় এদের দেহ কোষ প্রাচীর প্লাজ দেখো প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজমা ইত্যাদি কিছুই নেই, তাই ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। গ নাম্বার, সোহেলকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। সোহেলকে কেন রুমাল ব্যবহার করতে বলা হয়েছে কারণটা ব্যাখ্যা করতে বলা হয়েছে। দেখো গ নাম্বার উত্তর, উদ্দীপক অনুযায়ী সোহেল ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত। ইনফ্লুয়েঞ্জা হলো এক ধরনের বায়ুবাহিত ভাইরাসজনিত রোগ। হাঁচি কাশির মাধ্যমে এ রোগের ভাইরাস ছড়ায়। হাঁচি বা কাশি দেওয়ার সময় এ রোগের ভাইরাস বাতাসের সাথে মিশে যায়। বাতাসের মাধ্যমে এ রোগের জীবাণু নিকটস্থ ব্যক্তি শ্বাসনালী মানে শ্বাসনালীতে প্রবেশ করে। যেহেতু এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায়, তাই হাঁচি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে বা নাকে রুমাল চাপা দিতে হবে। এতে জীবাণুটি রুমালের মাধ্যমে রয়ে যায় এবং বায়ুতে ছড়িয়ে পড়তে পারে না। আবার রুমালে যদি সর্দি মুছলে অবশ্যই তা ধুয়ে ফেলতে হবে, নয়তো এর জীবাণু অন্যদেরকে আক্রান্ত করবে। এসব ভেবেই সোহেলের বাবা সোহেলকে হাঁচি বা কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। ঘ নম্বর প্রশ্ন দেখো, সোহেল রোগটি মানে সোহেল রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো।
ঘ নম্বর উত্তর, ইনফ্লুয়েঞ্জা একটি বায়ুবাহিত সংক্রামক রোগ। বাতাসের মাধ্যমে এই রোগটি একজন থেকে অন্যজনে ছড়িয়ে থাকে। বিধায় রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য নিম্নলিখিত কাজগুলো করতে হবে। এক নাম্বার, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। দুই নাম্বার, স্বাস্থ্যসম্মত জীবনযাপন করা। তিন নাম্বার, যেখানে সেখানে কফ বা থুতু না ফেলা। চার নাম্বার, হাসি বা কাশির সময় রুমাল ব্যবহার করা। পাঁচ নাম্বার, আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য জিনিস অন্যদের ব্যবহার না করা। ছয় নাম্বার, রাস্তাঘাটে চলার সময় রুমাল বা মাস্ক ব্যবহার করা। সোহেল স্কুলের সহপাঠী, আত্মীয় স্বজন এবং এলাকার পরিচিতদের এ কাজগুলো করতে বলবে। একই সাথে এ রোগের বিভিন্ন ক্ষতিকারক দিক এ সম্পর্কে বর্ণনা করবে। এর মাধ্যমে সবার মাঝে রোগটি সম্পর্কে ধারণা জন্মাবে এবং সচেতনতা গড়ে উঠবে। এখানে তোমাদের দেখো নিজে নিজেরা করো দুটা কোশ্চেন দিয়েছে। এক নম্বর দিয়েছে, এখনো পাউরুটি ভিজিয়ে অন্ধকার ঘরে কয়েকদিন রেখে দাও। এরপর পাউরুটির দেখো রুটির উপরে যে সাদা বা কালো আস্তরণ দেখা যাবে সেগুলো অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখো এবং যা দেখছো তার ছবি আঁকো। বিষয়টি নিয়ে শিক্ষকের সাথে আলোচনা করো। দুই নাম্বার, ঢেঁড়স পাতা, পেঁপে পাতা সহ অন্যান্য গাছের কচুকানা কচুকানো পাতা সংগ্রহ করো এবং এই বিষয়টি নিয়ে দলে আলোচনা করো। পাতার এরকম পরিবর্তনের কারণ খুঁজে বের করো, প্রয়োজনে শিক্ষকের সাহায্য নাও। এই যে এগুলো নিজে করতে বলেছে, তোমরা নিজেরা করে নিবা। তো এইগুলো মূল করছেন না, বাট আমরা যে সৃজনশীল দিলাম এগুলো একটু আইডিয়া নিতে হবে ভালো করে। তোমাদের সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন, তার সাথে বহু নির্বাচনী প্রশ্ন আসবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.